আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে কথা বলবো ওয়াকফ সম্পত্তির বিষয়। ওয়াকফ সম্পত্তি মুসলিমদের, তার জন্যে মুসলিমের বিভিন্ন কাজে এই ওয়াকফ সম্পত্তি ব্যবহার করা হয়। যে স্ক্যানের মাধ্যম দিয়ে আপনাদেরকে বারবার বলা হচ্ছে, বোঝানো হচ্ছে যে আপনারা এই স্ক্যানের মাধ্যম দিয়ে স্ক্যান করুন এবং এর ভিতরে যে একটি জিমেল ইমেল রয়েছে সে ইমেলটির মাধ্যমে আপনার নিজের প্রস্তাব আপনি সরকারকে জানান যে এই আমার প্রস্তাব, আমি চাই যে আমার ওয়াকফ সম্পত্তি আমার ছিল সেটা যেন আমারই থাকে। তো তার জন্যে সকলের কাছে বিনীত আবেদন যে স্ক্যানারটি রয়েছে এইখানে স্ক্যান করুন। আমি কিভাবে করবেন সেই বিষয়টি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি।
সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের গুগলে চলে যাবেন, তারপরে যে ক্যামেরা আইকন আছে সেইখানে টাচ করবেন। এইখানে যে স্ক্রিনটা আপনি স্ক্যানারটা স্ক্রিনশট নিয়েছেন সেইটি নেবেন, নেওয়ার পরে এখানে অটোমেটিকলি একটি লিঙ্ক চলে আসবে, ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে উর্দুতে দেওয়া আছে, আপনি এখানে হিন্দিতে বা ইংরেজিতে করে পড়তেও পারেন যে কি লেখা রয়েছে। তারপরে এখানে জিমেল আপনি ক্লিক করলেন, জিমেল আসলো, জিমেলে আপনি লগ ইন করলেন। ক্লিক করার পরে একটু সময় নেবে, নেটের একটু গন্ডগোল হচ্ছে। এই ইমেলটা আপনার একদম সম্পূর্ণভাবে লেখা এইখানে হয়ে গিয়েছে। এইবার আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি উপরে নিচে করে আপনি দেখে নিতে পারেন। উপরে যে আইকনটি তীরের মতো দেখছি আমি, ওইখানে আমি চাপ দিয়ে দিব, বাস কমপ্লিট।
এইভাবে আপনারা নিজের করুন এবং আপনাদের এলাকায় যেনাদের মোবাইল আছে তেনাদের কাছ থেকে মোবাইল নিয়ে নিজে দায়িত্ব নিয়ে করুন। আজকে আমাদেরকে ভাবতে হবে ওয়াকফের যে সম্পত্তি, সেই সম্পত্তি আমার, আপনার, আমাদের সকলের, আমাদের জাতির জন্য এই জিনিসটাকে খরচ করা হয়। কিন্তু আজকে বর্তমান সরকার আমাদের ওপরে জুলুম করছে। তো এই জুলুম থেকে যদি আমরা বাঁচতে চাই, আমাদের হক যদি আমরা ফিরে পেতে চাই, তো সকলের জন্য জরুরি এই কাজটিকে করা। তারা বিল পাশ করেছে, কিন্তু উপর মহলে যেনারা আছে তেনারা বলেছেন যে না, এই বিল পাশ হওয়ার আগে মুসলিমদের কিছু রায় নেওয়া হবে। তাদের রায় যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই যে নতুন নিয়ম হয়েছে সেই নিয়মটিকে আর চালু করা হবে না। তো তার জন্য সকলের কাছে বিনীত আবেদন, আর মাত্র দুই দিন সময় আছে, আগামী কাল বৃহস্পতিবার এবং শুক্রবার, এই দুটো দিনের ভিতরে আমাদের সকলের যতটা মোবাইল পাবো ততটা মোবাইলে আমরা অতিরিক্ত বেশি বেশি করার চেষ্টা করব। আজ আপনার আমার সম্পদ লুটে যাচ্ছে, কিন্তু আমরা নিজের কাজে ব্যস্ত। তো তার জন্যে সকলের কাছে বিনীত আবেদন। বড় বড় বুজুর্গ ব্যক্তিরা বলছেন যে এই কাজটার সঙ্গে সঙ্গে আপনারা আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে দোয়া করুন। আমাদের হাতিয়ার সবচাইতে বড় হলো আল্লাহর কাছে দোয়া করা। তো তার জন্যে সকলের কাছে বিনীত আবেদন, এই স্ক্যানারের মাধ্যম দিয়ে আপনারা ইমেল করুন এবং তার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করুন। সকলের কাছে বিনীত আবেদন, দোয়া করুন, নিজে করুন, অপরকে করার জন্যে আদেশ করুন। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সকলকে আল্লাহর হুকুম পালন করে চলার তৌফিক দান করুক এবং বর্তমান যে সরকার আমাদের উপরে একটি জিনিস জুলুম করছে, সে জুলুম থেকে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে হেফাজতে রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশি বেশি শেয়ার করুন। আরও বিভিন্ন মাধ্যম দিয়ে যে ভিডিওগুলি এই প্রকারের আসছে তাদেরকে সাহায্য করার জন্য আমরা শুধু শেয়ার করতে পারি, আমরা সকলেই একটু শেয়ার করব ইনশাআল্লাহ।